মেঘনা, কালাবদর, মাসকাটা, আড়িয়াল খাঁ আর ধর্মগঞ্জ, এইসব নদী মিলেমিশে গড়ে তুলেছে দক্ষিণের দুই জনপদ হিজলা ও মেহেন্দিগঞ্জ। নদী যেমন দিয়েছে জীবন, তেমনি কেড়ে নিয়েছে জমি, ঘরবাড়ি, রাজনীতির মঞ্চ পর্যন্ত। আর এই নদী ভাঙনের জনপদ ঘিরেই বিস্তৃত বরিশাল চার, জাতীয় সংসদের একশো বাইশ নম্বর আসন। এ যেন রাজনীতিরও নদী ভাঙন। যে আসন একদিন ছিল বিএনপির অপরাজেয় ঘাঁটি, তা গত এক যুগে গিয়েছে ক্ষমতাসীন দলের ছায়ায়। তবে এখন আওয়ামী লীগ রাজনীতির মাঠ থেকে নিষিদ্ধ, আর তাই এই নদী ঘেরা আসনেও বইছে নতুন রাজনৈতিক জোয়ার। স্বাধীনতার পর প্রথম নির্বাচন উনিশশো তিয়াত্তর, আওয়ামী লীগের ইউসুফ হোসেন হুমায়ুন জিতেছিলেন এই আসনে। কিন্তু তারপরের ইতিহাস বিএনপির গর্ব। উনিশশো উনআশি, উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই ফেব্রুয়ারি ও জুন দুই হাজার এক টানা পাঁচবার এই নদী বেষ্টিত আসনে জয়ী হয়েছে বিএনপি। তারপর দুই হাজার আট সালে মেজবাউদ্দিন ফরহাদও জয় পান বিএনপির ব্যানারে। কিন্তু দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার চব্বিশ এই দশকে বিএনপির নাম নেই নির্বাচনী ফলাফলে, নেই মাঠেও। নদীর চর বদলায়, রাজনীতির চরও বদলায়। একদিকে পঙ্কজ নাথ টানা তিনবার জয়ী হয়েছেন, অন্যদিকে বিএনপি নেতারা থেকেছেন মামলায়, কারাগারে কিংবা আত্মগোপনে। এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রাক্কালে হিজলা মেহেন্দিগঞ্জ আবার আলোচনায়। এখানে ভোটার সংখ্যা প্রায় চার লাখ, এর মধ্যে পুরুষ দুই লাখ তিন হাজার আর নারী ভোটার এক লাখ উননব্বই হাজার। নদীর পাড়ে বসবাস মানে জীবনের সঙ্গে লড়াই, আর রাজনীতিরও সঙ্গে লড়াই। বিএনপির দলে এবার মনোনয়ন যুদ্ধে রয়েছেন চারজন। তাদের মধ্যে দুজন মেজবাউদ্দিন ফরহাদ ও রাজীব আহসানকে ডেকেছিল কেন্দ্রীয় অফিস। সবশেষ দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের তালিকায় চূড়ান্তভাবে নাম উঠে আসে রাজীব আহসানের নাম। ধানের শীষ প্রতীকে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে এই আসনের কাণ্ডারির প্রতিদ্বন্দ্বিতায় নামতে পারে দলের একাধিক প্রার্থীও। মেজবাউদ্দিন ফরহাদ দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য, সাবেক সংসদ সদস্য। দলের দুঃসময়ে যিনি ছিলেন রাস্তায়, ছিলেন হামলার শিকার, মামলার আসামি। অন্যদিকে তরুণ তুর্কির রাজীব আহসান ছাত্রদলের সাবেক সভাপতি, বর্তমান স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক। অসংখ্য মামলা, জেল হামলা পার করেও মাঠ ছাড়েননি তিনি। আর এই তরুণ নেতাই এখন হিজলা মেহেন্দিগঞ্জের মাঠে মানুষের আস্থা অর্জন করছেন সবচেয়ে দ্রুত। অন্যদিকে নদী পেরিয়ে চর, চর পেরিয়ে মসজিদের আঙিনা, আঙিনা থেকে হাট বাজারের চায়ের দোকান, চায়ের দোকান থেকে ধীরে ধীরে সাংগঠনিক শক্তি বাড়াচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। জামায়াত ইতিমধ্যে প্রার্থী ঘোষণা করেছে। তাদের প্রার্থী অধ্যাপক আব্দুল জব্বার, যিনি দলীয় কর্মপরিষদের সদস্য। জব্বার একাধিকবার কারাভোগ করলেও তার শক্তিশালী নেতৃত্বে জামায়াতের ভোট ব্যাংকে প্রতিদিন যোগ হচ্ছে নতুন ভোটার। অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশও প্রস্তুত। তাদের প্রার্থী দলটির সহকারী মহাসচিব মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের। তাদেরও শক্ত একটা ভোট ব্যাংক রয়েছে এখানে। শেষ মুহূর্তে ইসলামিক জোট ভোটের মাঠে বড় চমক হয়ে আসতে পারে।
এই দলগুলোর বাইরেও আছেন নাগরিক ঐক্যের তরুণ নেতা জে এম নুরুর রহমান, যিনি গতবারও প্রার্থী হয়েছিলেন জোটের অংশ হিসেবে। এদিকে ক্ষমতা হারানো আওয়ামী লীগ এখন কার্যত নিষিদ্ধ। তাদের কোনো প্রার্থী মাঠে নেই, নেই জাপা কিংবা ওয়ার্কার্স পার্টিরও তৎপরতা। রাজনীতির এই শূন্যস্থান পূরণে তাই বিএনপি, জামায়াত ও ইসলামী আন্দোলনের বহুমুখী প্রতিদ্বন্দ্বিতা এবার দেখতে চলেছে নদী ভাঙনে সব হারানো নদী পাড়ের ভোটাররা। হিজলা মেহেন্দিগঞ্জের রাজনীতি মানে নৌকা, ঘূর্ণি আর কাদা মিশে থাকা জীবন। এখানে ভোটের দিন মানেই ভোরে ঘুম ভাঙে মেঘনার ডাক শুনে, তারপর নৌকায় চড়ে কেন্দ্রে পৌঁছানো, কখনো আধা ঘন্টা, কখনো তিন ঘন্টা। ভোট দিতেও এখানে প্রকৃতির বিরুদ্ধে লড়াই করতে হয়। উত্তাল নদী সামলে নৌকা দিয়ে ভোটাররা কেন্দ্রে পৌঁছে তাদের আগামী নেতা ঠিক করেন। বছরের পর বছর ধরে হারানো ঘরবাড়ি যেমন নদীর তলদেশে ডুবে যায়, তেমনি হারানো রাজনৈতিক ঘরও এখন ভেসে উঠছে নতুন ভোরের আলোয়। দুই হাজার ছাব্বিশ সালে বরিশাল চার যেন এক নির্বাচনী প্রতীক, বিএনপির পুরনো ঘাঁটি, আওয়ামী লীগের অনুপস্থিতি, জামায়াত ইসলামী আন্দোলনের উত্থান আর তরুণ নেতৃত্বের প্রত্যাবর্তনের গল্প। যদি ভোট হয় সুষ্ঠু, যদি নদী না বাঁধে ভোটের পথে, তাহলে হয়তো এই আসনেই হবে আগামী নির্বাচনের দক্ষিণাঞ্চলের সবচেয়ে রোমাঞ্চকর যুদ্ধক্ষেত্র। নদী যেমন কখনো থামে না, রাজনীতিও তেমনই। হিজলা মেহেন্দিগঞ্জের এই মানুষগুলো অপেক্ষা করছে নতুন ভোরের, নতুন নির্বাচনের, যেখানে হয়তো তারা সত্যিই নিজের ভোট দিতে পারবে নিজের ভবিষ্যতের জন্য। এই আসন নিয়ে আমাদের অনলাইন জরিপে দেখা গেছে ভোটারদের মধ্যে চলছে বেশ কড়া প্রতিযোগিতা। তিনশো আসনের করা জরিপে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ ভোটার জানিয়েছেন তারা এই আসনে দেখতে চান বিএনপিকে। অন্যদিকে জামায়াত পেয়েছেন প্রায় বত্রিশ শতাংশ ভোট, আর বাকি তেইশ শতাংশ ভোট পড়েছে অন্য প্রার্থীদের ঝুলিতে। যদিও এটি কোনো বৈজ্ঞানিক জরিপ নয়, তবে মাঠের সাম্প্রতিক রাজনৈতিক তাপমাত্রা ও ভোটারদের ভাবনার দিক নির্দেশনা কিছুটা হলেও ফুটে ওঠে এই ফলাফলে। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে প্রতিটি আসনেই যেমন ভোটের সমীকরণ বদলাচ্ছে, তেমনি বদলাচ্ছে মানুষের প্রত্যাশা ও রাজনৈতিক বাস্তবতা। তিনশো আসন সিরিজের পরবর্তী পর্বে আমরা যাচ্ছি বরিশাল পাঁচ আসনে, যেখানে অপেক্ষা করছে এক ভিন্ন ধরনের রাজনৈতিক লড়াই আর নতুন কিছু চমক। আপনারা কি মনে করেন এই বরিশাল চার আসনে কার জয়ের সম্ভাবনা বেশি? কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন তিনশো আসনের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন বাংলাদেশের প্রতিটি আসনের নির্বাচনী বিশ্লেষণে।